সপ্তাহ তিন এক আগে রংপুরের বকুলতলা জান্নাতবাগ মাদ্রাসায় দশ বছরের শিশু শিয়ামকে ভর্তি করান বাবা মিয়া বৃহস্পতিবার বিকেলেও সিয়ামের সঙ্গে ফোনে কথা হয় পরিবারের কিন্তু কয়েক ঘন্টা পেরুতেই মাদ্রাসা থেকে জানানো হয় সিয়াম অসুস্থ কর্তৃপক্ষ জানায় বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর ক্লাস চলাকালীন সিয়ামকে না দেখে খোঁজাখুঁজি শুরু হয় মাদ্রাসায় সদ্য নির্মিত তিনতলার একটি পরিত্যক্ত কক্ষের মেঝেতে অচেতন অবস্থায় পাওয়া যায় তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি সিয়ামকে পরিবারের অভিযোগ যৌন নির্যাতনের পর সিয়ামকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে পায়খানার রাস্তা রক্ত মাথাটা মনে হয় যে ওয়ালের সাথে থাকবে মাথাটা ফুলে গেছে এক ঘন্টার মতো আটকা রাখিয়া তারপরে এখানে মেডিকেলে নিয়ে আসা হয়েছে এই পর্যন্ত পরে আসি দেখি যে বাচ্চা আমার পুরো ডেট অবস্থায় পড়ে আছে আর কি মাদ্রাসায় নিয়ে যা বহুত তাল বাহানা করছে পড়িয়ে এখানে আনিয়ে শুধু খালি বাচ্চাটা দেখাইছে এমন দাগিয়েছে মনে হয় পিছনের রক্তটা এমন হয়েছে ছিঁড়ে গেছে এরকম অবস্থা হয়ে গেছে এরকম যদি কোনো এরকম চিহ্ন পাওয়া যায় আমরা সুষ্ঠু বিচার চাই পুলিশ বলছে এ ঘটনায় তিন শিক্ষক সহ সন্দেহভাজন পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে মাদ্রাসার শিক্ষক সহ পাঁচজনকে আমরা থানায় নিয়ে এসেছি আমাদের অব্যাহত এই ঘটনায় বৃহস্পতিবার রাতেই রংপুর মেট্রোপলিটন কোতালি থানায় হত্যা মামলা করেছেন নিহত সিয়ামের বাবা আব্দুর রশিদ জীবন সময় সংবাদ রংপুর